হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, এর উপরে বেসন দিয়ে দিচ্ছি। আর বেসন দিয়ে না এত সুন্দর রেসিপি হয় কি বলবো, একবার খেলে না এর স্বাদ তোমরা ভুলতে পারবে না। তো চলো এই রেসিপিটা আমি কি করে বানাই বেসন দিয়ে, প্রথম দিকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো। সবার প্রথমে আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি, পেটের মাছ 2 পিস আর পিঠের মাছ 3 পিস, ঠিক আছে? তোমরা যেরকম মাছ নিতে পারো। এইবার এই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার চলো আমি এখানে অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি, 8 কোয়া মতো রসুন এটা ছাড়িয়ে নেব, আর 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা আর আধা জিরে। তো চলো এটা ভালো করে মিহি পেস্ট করে নিই। এবার জল ছাড়া এটা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো একদম শুকনো দরকার এই মশলাটা। আর এই মশলা দিয়ে না এত দারুণ পাতলা ঝোল হয় যে কি বলবো। আর সবথেকে মেইন কথা হলো মাছ যদি টেস্ট হয় ঝোল অটোমেটিক টেস্ট হবে, মশলার দম থাকা দরকার। তো চলো ওই মাছটা আমি একটা গামলায় নিয়ে নিয়েছি মাখানোর জন্য, সুবিধা হবে প্লেট থেকে। তো এইবার কি কি মশলা দিয়ে মাখছি, মাখাটাই মেইন, এর জন্যই বেসনটা দেখানো হয়েছে প্রথমে ভিডিওটার। এখানে সবার প্রথম অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম মাছে, অর্ধেক লেবুর রস দিয়ে দেবো। এই মাছ মাখানোটা একটু টাইম লাগবে, কিন্তু যে রেসিপিটা লাস্টে যে ঝোল বানাবো একদম টাইম লাগবে না। অর্ধেক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তোমরা একটু টাইম দিয়ে দেখো মাছটা মাখিয়ে এইভাবে যদি বানাও না অসাধারণ লাগে খেতে। অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার এটা লেবুর রস, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো খুব সুন্দর করে। হ্যাঁ, যেরকম আমরা মাংস একদম ভালো করে ম্যারিনেট করে রাখি না, এরকম মাছটাকেও এরকম করে করব। হ্যাঁ, আমরা সাধারণত না বাড়িতে প্রথম থেকে দেখে আসছি যে মাছে শুধু লবণ আর হলুদ দিয়ে ভাজা করে, লঙ্কার গুঁড়ো টুড়ো দেয় না। কারণ এই কারণে দেয় না, লঙ্কার গুঁড়োটা জ্বলে যাবে, কালো হয়ে যাবে। হ্যাঁ, সব সময় দেখবে বাড়িতে এইভাবে আমাদের ভাজে। কিন্তু এখন না মাছটা যেরকম আমরা শুরু থেকে খেয়ে আসছি ভালো করে মাখানো হয়ে গেছে। এইবার দেখো এই মশলাটা দেবো। এই যে আমি মিহি এর জন্য জল ছাড়া একদম শক্তভাবে বানিয়ে নিয়েছিলাম। এই দারুণ লাগবে যদি তুমি এইভাবে মশলা দিয়ে ম্যারিনেট করো না আর ভাজো আর ঝোলে রান্না করো না, অসাধারণ লাগে। তো এই মাছটা আমার কালকে নিয়ে আসছিল, অনেক বড় কাতলা মাছ ছিল, 2 কিলো মতন। কালকে আমি বেগুন আলু দিয়ে রান্না করেছিলাম, অনেক টেস্ট। এবার এটাকে লাস্টে আমি দিয়ে দিলাম 1 চামচ বড় চামচের বেসন। তো সবার প্রথমে এক পিঠ লাগিয়ে দেব। বেসনটা দেওয়ার কারণ হলো যে আমরা এই মশলা টশলা দিয়ে ম্যারিনেট করেছি না, এইটা কোটিং হয়ে যাবে। হ্যাঁ, আর যদি কোটিং হয়ে যায় তাহলে তোমার আর মানে তেলের সঙ্গে মিশে আসবে না, আর তোমার মাছের সঙ্গে পুরো লেগে থাকবে। এক পিঠ হয়ে গেছে, উপরের পিঠে ভালো করে এবার লাগিয়ে দেবে মশলার সঙ্গে, যেন সেট হয়ে যায়। দেখতে পাচ্ছ কীভাবে আমি সেট করছি একটু। হ্যাঁ, তো আর বেসন বেশিও দেওয়া যাবে না, বেশি দিলে কী হবে, পাকোড়া মতন হয়ে যাবে, তাই তো? তো কম কম হালকা হালকা কারণে হালকা দিয়েছি। এইবার আমি না 10 মিনিট ডিপে রেখে দিয়েছিলাম, ডিপে রেখে দিলে না দারুণ লাগে গো। এইবার আমি তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছের ঝোলে একটু তেল লাগে, 6 চামচ মতন আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মিডিয়াম করে এটা ভালো করে ভেজে নেব একদম, ঠিক আছে? প্রথমে 3 পিস দেব, তারপরে আর 2 পিস ভেজে নেব, ঠিক আছে? প্রথমে আমি এক মিডিয়াম করে দিয়ে প্রথমের পিঠটা ভালো করে ভেজে নেব, তারপরে পাল্টিয়ে দেবো। দেখো কি সুন্দর প্রথমের পিঠটা ভাজা হয়েছে, তুমি দেখো পুরো মশলা লেগে রয়েছে এই তেলের সঙ্গে, একটু আসেনি এই বেসন দেওয়ার কারণে। আর বেসন তোমার আমি যেইভাবে দিয়েছি ঠিক এরকম করে যদি বানাও এত টেস্ট লাগবে না, তোমার বাড়ির লোক বলবে যে আমি যে নর্মাল মাছের ঝোল খাই সে তো না এটা। তো এই একটু বেসনের জন্য না আর তোমার এই মশলাগুলোর জন্য এত টেস্ট লাগে, সত্যি তোমরা একবার প্লিজ বানিয়ে দেখো রেসিপিটা। মানে এই দুপুরের ধোয়া ওড়া ভাতের সঙ্গে যদি এরম মাছের ঝোল, হালকা মাছের ঝোল থাকে, আর এই মাছের ঝোলটা বানাবো একদম পেঁয়াজ দিয়ে হালকা, তো একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের হেভি পছন্দ আসবে। তো চলো এই মাছটা আমি উঠিয়ে নিলাম এইভাবে। তো এই দুই পিসও সেম এইভাবেই ভেজে নেব। চলো আমার 5 পিস মাছ ভাজা হয়ে গেছে। এইখানে তেলটা যেহেতু কম হয়ে আসছে, আমি আরও 2 টিস্পুন তেল দিয়ে দিলাম। এখানে আমি জিরে দিয়ে দিলাম অর্ধেক টিস্পুন। এখানে আমি শুকনো লঙ্কা দিলাম না, দুটো তেজপাতা দিলাম ফোড়নে। এই কারণে দিলাম না, কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগবে, আর কিছু লাগবে না। এখানে না আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ যখন দিয়েছিলাম তখন আমার স্কিপ হয়ে গেছে। তো এই দেখো পেঁয়াজটা অর্ধেক ভাজবো, একটা পেঁয়াজ দেখো আমার অর্ধেক ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এইবার আমি পেঁয়াজ দিয়ে মাছের ঝোল বানাবো, আর হালকা মশলার ওই মশলাটা দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন হবে মশলা, ঠিক আছে? যতটুকু আমি মশলা আমি তোমাদের দেখিয়েছিলাম, রসুন পেঁয়াজ যা আমি ম্যারিনেট করেছি, আর বাদ বাকিটা আমি দিয়ে দিলাম এখানে। এখন টমেটো দেবো না, এটাকে একটুখানি ভেজে নেব, ঠিক আছে? অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অর্ধেক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু 4টে লঙ্কা কালারের জন্য দিলাম এই লঙ্কাটা।
এইবার যে একটু ভাজা হয়ে যাবে, এইবার আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এই টমেটোটা দেবো। হ্যাঁ, এইবার আর আগে আমি লেবুর রস দিয়েছিলাম মাছের সঙ্গে, এই ঝোলের জন্য পারফেক্ট এইটুখানি টমেটো, এত টেস্ট লাগে না সত্যি। তোমরা একবার পেঁয়াজ দিয়ে এইভাবে একটু মাছের ঝোল বানিয়ে দেখো। হ্যাঁ, টমেটো যদি না দাও না তাহলে টেস্টটা সেই কালার আর সেই টেস্টটা আসবে না, একটু টমেটো দিও, হেভি লাগে। এইবার এখানে একটু জল দেবো, জল দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো এইটা আমরা তো মাছের ঝোল বানাই, কিন্তু মাছের ঝোল বানাই এক নর্মালভাবে, কিন্তু আমরা মাছ এইভাবে ম্যারিনেট করি না বা এইভাবে ইয়ে করি না। এখানে আমি একটু মিক্স মশলা দিয়ে দিলাম। মিক্স মশলা যেহেতু জিরে, তোমরা শুধু জিরে দিয়েও বানাতে পারো, আমি এখানে মিক্স মশলাটা আমার হেভি টেস্ট, তো আমি মিক্স মশলা দিলে আর একটু ফ্লেভার আসবে। এতে অনেক 5-7 রকমের মশলা থাকে, এর জন্য আরও ফ্লেভার আসবে। তো চলো আমি এখানে সর্ষে টর্ষে কিছুই দিলাম না, সর্ষে দিয়ে অন্যরকম হবে, এইটা আমি একটু অন্য পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, হালকা মশলা দিয়ে। তো চলো এইবার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। এখানে জল বেশি দেবো না, যেহেতু মাছটা আমার না খুব জুসি জুসি হয়ে রয়েছে, ভেজেছি যখন না সফট একদম, জাস্ট একটু ঝোলের মধ্যে পড়লেই ব্যাস টেস্ট হয়ে যাবে গামাখো গামাখো। এইবার আমি এক এক পিস করে মাছ দিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। চলো মাছ দেওয়ার পরে একটু ফুটানোর পরে নামিয়ে নেবো একটু মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে। তখন একটুখানি কথা বলতে থাকি। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই রেসিপিটা আমি দিল্লি থেকে ছাড়ছি। এই চ্যানেলটা না আমার হেভি নতুন, কিন্তু তোমরা এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো টিফিনের রেসিপিতে, কিন্তু আমি একটা নতুন মাছের রেসিপি নিয়ে আসলাম বেসন দিয়ে। তোমাদের যদি ভালো লাগে, হ্যাঁ, তো আমি ভাবছি যে একটু মাছের রেসিপিটা, বাঙালিরা তো মাছ বলতে একদম পাগল। তো দেখো এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আমি একটু ধনে পাতা কুচি। তার জন্য আমি এই রেসিপিটা ছাড়লাম। তো একটু লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর নতুন লোকরা একটু সাবস্ক্রাইব করো। তো তোমরা যারা কমেন্ট করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আর কি বলবো, অনেকে কমেন্ট করে, একদিন কমেন্ট আমি পড়বো, হ্যাঁ আমি আসবো লাইভে। তো এই দেখো লাস্ট ফিনিশিং এই কড়াইয়ের থেকেই দেখাচ্ছি নেক্সট ভিডিওর জন্য।